নমস্কার, আমি দেবজ্যোতি। আমার একটি নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টির নেতারা একদিকে সনাতনী হিন্দুত্ববাদী শঙ্করাচার্যদের পেটাচ্ছেন, আর অন্যদিকে ভারতীয় জনতা পার্টির বাংলার রাজনৈতিক নেতা শুভেন্দু অধিকারী ধর্মীয় বিষ ছড়াচ্ছেন, প্রতিটি বাড়িতে সনাতনী পতাকা লাগানোর নিদান দিচ্ছেন, প্রতিটি বাড়িতে জয় শ্রীরাম স্লোগান দেওয়ার নিদান দিচ্ছেন, শাঁখ বাজাতে বলছেন, ঘন্টা বাজাতে বলছেন। বাংলার মানুষ রাস্তা চাইছেন, উন্নয়ন চাইছেন, উনি দিচ্ছেন শাঁখ ঘন্টা আর হিন্দুত্ববাদী স্লোগান। একদিকে হিন্দুদের পেটাচ্ছে যোগী আদিত্যনাথের পুলিশ, আর অন্যদিকে মুসলিম এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে রাজনৈতিক উস্কানি দিচ্ছেন শুভেন্দু অধিকারী। এ নেপথ্যে কারণ রয়েছে যথেষ্ট। কারণ শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরে রাজনৈতিকভাবে অত্যন্ত সংকটজনক অবস্থায় রয়েছে। যেমনি একটি ভেন্টিলেশন পেশেন্ট ভেন্টিলেশনে থাকে, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক অবস্থা সেই একই রকম। শমীক ভট্টাচার্য তাকে রাজনৈতিকভাবে একেবারে কোণঠাসা করে দিয়েছেন, তার বিরোধী গোষ্ঠী হিসেবে দিলীপ ঘোষেদের সামনে এনেছেন। আর গত কয়েকদিন ধরেই শুভেন্দু অনুগামীরা, বিধায়করা যখন যেখানে যাচ্ছেন সেখানেই মানুষের তাড়া খাচ্ছেন। কখনো তিনি নিজে তাড়া খাচ্ছেন, নিজে তাড়া খেয়ে জুতো হাতে ছুটছেন। গতকাল একটা ছবি দেখা গেল, বাঁকুড়ার একজন বিধায়ক সোনামুখীর দিবাকর ঘরামি, তাকে সাধারণ মানুষ জানতে চাইছে আপনি গত পাঁচ বছরে কোথায় ছিলেন। একটা বাঁকুড়াতে খুব বড় ভিডিও ভাইরাল হয়েছে, একটি বাড়ির সামনে একদল সাধারণ মানুষ দিবাকর আছে দিবাকর আছে বলে ডাকছেন, আর ঘরের ভেতর থেকে ভারতীয় জনতা পার্টির বিধায়ক বলছেন ঘরে আমি, ঘরে আমি। ইনি হচ্ছেন দিবাকর ঘরামি। তাকে গত কয়েকদিন ধরেই যখন যেখানে চায় দেখছেন, সাধারণ মানুষ হিসাব চাইছেন পাঁচ বছরে কি করেছেন। বিধায়ক তহবিলে যে সত্তর লক্ষ টাকা পাওয়া যায়, সেই টাকার তো সাত টাকারও কাজ করেননি এই দিবাকর ঘরামি।
ভারতীয় জনতা পার্টির নেতারা এখন রাজনৈতিক চক্রব্যূহে ঢুকে পড়েছেন। ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে গেছে শান্তনু ঠাকুরের, ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে গেছে অসীম সরকারের, ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে গেছে জগন্নাথ সরকারের। শেষ তিনজনের যাদের নাম বললাম, এরা সকলেই মতুয়া সম্প্রদায়ের মসিয়া হিসেবে মতুয়া সম্প্রদায়ের ভোট নিয়ে ছেলে খেলা করছিলেন। তাদের নাগরিকত্ব দেবার কথা তারা বলেছিলেন, কিন্তু তার বিনিময়ে নাগরিকত্ব দেবার নাম করে তাদের রাস্তায় দাঁড় করিয়েছেন। শুনানিতে গেছেন, এআরও বা ইআরও পরিষ্কার মুখের উপর বলে দিয়েছেন, আপনাদের ওই সিএ সার্টিফিকেটে কোনোভাবেই ভোটার লিস্টে নাম তোলা যাবে না। আর শান্তনু ঠাকুর গত কয়েকদিন ধরে সেই মিথ্যে কথা বলছিলেন। তাই মতুয়া সম্প্রদায়ের মানুষ তাকে দেখলেই কুকুর তাড়া করছে। যেমন পাড়াতে ওই ভাদ্র মাসে কুকুর খেপে যায়, তেমনি ভারতীয় জনতা পার্টির নেতারাও কিন্তু খেপে গেছেন। যখন যাকে দেখছেন তখন তাড়া করছেন। গতকাল দিবাকর ঘরামির কি হাল হয়েছে সেই চিত্রটা আপনারা একটু দেখুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত প্রতিবেদনে আলোচনা করব।
এতদিন পরে আপনার সাহেবগঞ্জ বুথটা মনে পড়লো, পাঁচ বছর এমএলএ ছিল, কি উন্নয়ন করেছেন? আমার এই এই জবাবটা দিতে হবে আমাকে।
না, উন্নয়ন আমার ফান্ডের যে কাজ, ফান্ডের কাজ পুরোটাই করেছি।
কি করেছেন আমার আমার বুথের জন্য কি করেছেন? সাহেবগঞ্জ
না, বুথের থেকে কোনো আবেদন আসেনি গো, বুথের থেকে আবেদন এলে অবশ্যই করব।
মহেশপুরের মহেশপুরের জন্য কি কাজ করেছেন?
না, বুথের থেকে আবেদন যদি আসতো,
কি আপনি পাঁচ বছরে কি করেছেন সেটা তো বলতে হবে। আপনি তো পাঁচ বছর জনপ্রতিনিধি, জনগণের ভোটে এমএলএ হয়েছেন।
না না, আমার যে ফান্ডে যা টাকা পাই সত্তর লক্ষ টাকা, সেই টাকার কাজ করেছি।
হ্যাঁ, কোথায় করেছেন? আমাদের এখানে কোথায় করেছেন? আজকে দু মাস পরে ভোট, আপনি একটা বিভ্রান্ত ছড়ানোর জন্য ভোট ঢুকছেন।
হ্যাঁ, না না, এটা এটা বিভ্রান্ত।
এটা হলে
চুপ কথা বলি দে,
আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনতে হবে আপনাকে। আমি বলছি আপনি ভোটের আগে দু মাস পর ভোট, আপনি আপনি আসছেন, গ্রামে বিভ্রান্ত করেছেন, এলাকায় উন্নয়নের একটাও কাজ করেননি, ঠিক আছে। তা আপনি একটা বাউরি পাড়ায় আগুন ধরেছিল, আপনি একটা বাউরি পাড়ায় আগুন ধরেছিল, আপনি হিন্দু মুসলিমের পোস্ট করেছিলেন কেন?
তুমি কি বলছো?
কেন কেন?
তুলে দিয়েছি আমরা।
কোনটা জন্য বলিনি?
ঠেলছেন কেন? ঠেলছেন কেন?
Go back, go back. Joy Bangla, Joy Bangla, Joy Bangla.
আপনারা দিবাকর ঘরামির হালটা দেখলেন। গত কয়েকদিন আগে নন্দীগ্রামে ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী ওই হরিপুর সমবায় সমিতির প্রচার করতে গেছিলেন। সেখানে সাধারণ গ্রামবাসীদের পাশাপাশি স্থানীয় মেয়েরা বলেছিলেন তাদের দীর্ঘদিনের দাবি একটি রাস্তাকে পাকা করে দিতে হবে। শুভেন্দু অধিকারী তাদের রাস্তা পাকা করার যে বিক্ষোভ, সেই বিক্ষোভের সামনে বলছেন আপনারা প্রাণে মরে যাবেন, মুসলমানরা আপনাদের বাড়িঘর দোর দখল করে নেবে, বাড়িতে আপনার গেরুয়া ঝান্ডা তুলুন, শাঁখ বাজান, কাঁসর বাজান, ঘন্টা বাজান। মানুষ চাইছেন রাস্তা, উনি বাজাতে বলছেন শাঁখ কাঁসার ঘন্টা। শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে নন্দীগ্রামে পর্যুদস্ত। একের পর এক সমবায় সমিতি হাতছাড়া হচ্ছে। রাজনৈতিক গড় এখন রাজনৈতিক ভাবে সংকটের মাটি হয়েছে। সেখানে রাজনৈতিক ভূমিধস গঙ্গার ভূমিধসের চেয়েও বেশি। তাই শুভেন্দু অধিকারী যেখানে যাচ্ছেন সেখানেই বিপদে পড়ছেন। মিথ্যে কথা বলে তিনি পিএইচডি করেছেন। গত গত ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসে, যাকে ভারতীয় জনতা পার্টির নেতারা নাকি প্রজাতন্ত্র দিবস বলেন, কে প্রজা আর কে প্রজাতন্ত্রের রাজা সেটা শুভেন্দু অধিকারীরা জানেন। ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, সাধারণতন্ত্র দিবস। এদিন জাতীয় পতাকা উত্তোলন নয়, জাতীয় পতাকা উন্মোচন হয়।
ভারতীয় জনতা পার্টির নেতারা জানেন না। শুভেন্দু অধিকারী পতাকা তুলছেন, অর্জুন সিং পতাকা তুলছেন, কৌস্তভ বাগচি পতাকা তুলছেন, টোপর ধ্বনি করে পতাকা তুলছেন। ভারতবর্ষের গণতন্ত্র, স্বাধীনতা, রাজনৈতিক ইতিহাস ভারতীয় জনতা পার্টির নেতাদের কতটা অজানা। তাহলে তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তব্যপথে পতাকা তুলতে পারতেন, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস রেড রোডে জাতীয় পতাকা তুলতে পারতেন। তারা করেননি, কারণ তারা মোটামুটি ভারতের স্বাধীনতা সংগ্রাম সম্বন্ধে একটু আধটু জ্ঞান আছে, কিন্তু শুভেন্দু অধিকারী সহ ভারতীয় জনতা পার্টির নেতাদের সেই জ্ঞান অত্যন্ত কম। তাই ভারতীয় জনতা পার্টির নেতারা যখন যেখানে যাচ্ছেন তারা খাচ্ছেন। অত্যন্ত রাজনৈতিকভাবে সংকটময় পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টি যে সনাতনী এবং শঙ্করাচার্যদের রাজনৈতিকভাবে কাজে লাগিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছিলেন, সেই শঙ্করাচার্যদের পেটানোর এখন নিদান দিচ্ছেন সনাতন রূপী নকল হিন্দু যোগী আদিত্যনাথ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা তো ছেড়েই দিন, তিনি তো কলিযুগের পরে যে কল্কির অবতার তা নিয়ে তিনি উপস্থিত হয়েছেন, তিনি মনে প্রাণেও সেটাই বিশ্বাস করেন, তিনি হয়তো কল্কি। মানুষ কি বলেন সেটা প্রধানমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছায় না। অক্ষয় কুমারকে জিজ্ঞেস করলে হয়তো তিনি সেই প্রশ্নের উত্তর তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে পাবেন না। অক্ষয় কুমার আম কিভাবে প্রধানমন্ত্রী খান সেটা জিজ্ঞেস করবেন, কিভাবে নিজের শরীর গঠন এবং মনকে চাঙ্গা রাখেন সেসব জিজ্ঞেস করবেন। অপ্রিয় কোনো প্রশ্ন অক্ষয় কুমাররা জিজ্ঞেস করবেন না বা গদি মিডিয়ার কর্তারা জিজ্ঞেস করবেন না। গত কয়েকদিন ধরে উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটছে, বেশ কয়েকজন প্রসিত সংবাদ মাধ্যম ইউটিউবার এবং সাংবাদিক এখন শঙ্করাচার্য যোশী মঠের আভিমুক্তেশ্বরানন্দ সরস্বতীকেও প্রশ্ন করছেন, আপনি শঙ্করাচার্য কিনা? কিন্তু তিনি বহু রকম উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনো সেনাবাহিনীর পোশাক পরে কর্নেল সেজে যান, কখনো তিনি রাজনেতা সেজে যান, কখনো তিনি বিজ্ঞানী সেজে যান, কখনো তিনি দার্শনিক সেজে যান। দেশের মানুষ একটাই জানতে চাইছে, আপনি কবে প্রধানমন্ত্রী সাজবেন? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।